বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Hey guys, good morning, welcome back to our my new vlog. বন্ধুরা এখন ব্লগ স্টার্ট করছি সকাল সকাল, সকাল 7টার সময়। আজকে একটু তাড়াতাড়ি সমুদ্রের পাশে চলে এসেছিলাম, মানে 5টার সময় উঠেছি, তারপর তাড়াতাড়ি সমুদ্রের পাশে চলে এসেছি। তখন তো অন্ধকার ছিল, তাই আমি বাড়ি থেকে ব্লগ স্টার্ট করিনি, পুরো সমুদ্রের পাশে এসে তোমাদের সঙ্গে ব্লগ স্টার্ট করছি। আর এখন প্র্যাকটিসও শেষ করে ফেলেছি। আর আজকে সমুদ্রে না একটা খুব ভালো জিনিস দেখতে পেয়েছি বন্ধুরা, তোমাদের এখনই দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা করে। দেখো আজকে সমুদ্রে কত ঝিনুক পড়ে আছে। আর দেখো এই ঝিনুকগুলোতে যখন সমুদ্র জল আস্তে ধীরে করে ধীরে ধীরে পাড়ের দিকে, পুরো ওই পাড়ের দিকে ঠেলে নিয়ে আসছে, কত সুন্দর লাগছে দেখো। আর আজকে কত ঝিনুক পড়েছে দেখো, পুরো এদিকটা পুরো ভর্তি, পুরো এ সাইড পুরো। আজকে তো পুরো সমুদ্রের পাশে খুব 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 ঝিনুক পড়েছে। তোমরা আজকে এলে এত আনন্দ পেতে সমুদ্রের পাশে বন্ধুরা। সমুদ্রটাও দেখো আজকে বন্ধুরা, সমুদ্রটা দেখো আজকে ঢেউগুলো বেশি উঁচু নয়, এক একটা ঢেউ উঠছে আর ছোট ছোট ঢেউ উঠছে। তো চলো এখন আবার পুরো সমুদ্র ঘুরে দেখালাম, আবার বাড়িতে ফিরে যাই এখন। আর বন্ধুরা এখন ড্রেস পরে রেডি হয়ে গেছি, আর সঙ্গে ব্যাগও নিয়ে নিয়েছি। সাইকেলটা আমাদের ওইখানে রাখা আছে, চলো সাইকেল নিয়ে এখন আবার তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাই। আর এখন সাইকেলের কাছেও চলে এসেছি, তো চলো সাইকেল নিয়ে এখন আবার বাড়িতে ফিরে যাই তাড়াতাড়ি। আর এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি বন্ধুরা। এখন বাড়িতে এসে শুধুমাত্র ফ্রেশ হয়েছি। ফ্রেশ হওয়ার পর এখন যাচ্ছি আমাদের গোয়ালের দিকে গরুগুলোকে, কারণ গরুগুলো খিদে পেয়ে গেছে, এখন 8টা বেজে গেছে, তো তাদেরকে নিয়ে মাঠে বেঁধে দিয়ে আসবো, দিলে তারা ঘাস খাবে। চলো এখন তাড়াতাড়ি তাদেরকে বের করে ফেলি গোয়াল থেকে। আর বন্ধুরা দেখো গরুগুলোকে গোয়াল থেকে বের করে এইখানে বেঁধে দিয়েছি, দেখো তারা এখন ঘাস খাচ্ছে। দেখো বন্ধুরা গরুগুলোকে মাঠে বেঁধে দিয়ে চলে এসেছি, আবার বাড়িতে ফিরে চলে এসেছি এখন। বন্ধুরা এখন দেখো আমার বাগানের বাড়ির দিকে যাচ্ছি, কারণ বাবা আমি মিলে পুরো বাগান বাড়িতে একটু জল দিয়ে দেবো। আর দেখো বাগান বাড়ির মিডিলেও চলে এসেছি বলতে বলতে। দেখো আমাদের ঘরে বাগান বাড়ি, বাবা ওখানটায় দূরে জল দিচ্ছে, বাবার সঙ্গে মিলে পুরোটা জল দিয়ে দেবো। চলো এখন তাড়াতাড়ি বাবার কাছে যাই। আর বন্ধুরা দেখো এখন আমি আর বাবা মিলে জল দিয়ে দিচ্ছি। বাবা এখন দেখো এগুলো বন্ধুরা দেখো কি গাছ, দেখো এগুলো হচ্ছে পটল গাছ বন্ধুরা দেখো। আর দুদিন পরে এগুলোতে কত পটল ফুলবে দেখবে। আর এখন দেখো বাবা এখন জল দিচ্ছে, আর এতটা বাকি, এই পটল বাগানটা পুরোটা জল দেওয়া হয়ে গেলে আমাদের জল দেওয়া শেষ হয়ে যাবে। তো চলো এখন বাবার সঙ্গে মিলে জল দিয়ে দিই। বন্ধুরা এখন আমাদের বাগানে পুরো জল দেওয়া শেষ হয়ে গেছে। বাবা দেখো মেশিন নিয়ে এই তো দূরে চলে গেছে, আর আমাকে এই বালতি আর বস্তাটা নিয়ে এখন বাড়িতে ফিরে যেতে হবে। তো চলো এখন বালতি বস্তা নিয়ে আবার বাড়িতে ফিরে যাই তাড়াতাড়ি। এখন বাগান থেকেও বাড়িতে চলে এসেছি। আর মাটি তো আমাদের এদিকে তো পুরো মাটি, তার জন্য পুরো বালি হয়ে গেছিলাম। এসে স্নান করে এখন ফ্রেশও হয়ে গেছি, আর মা খাবারও বেড়ে দিচ্ছে। তো চলো আজকে খাওয়া কী হয়েছে তোমাদের দেখাই। বন্ধুরা আজকে খাওয়াই হয়েছে ভাত, তার সঙ্গে হয়েছে মাছের ঝোল, আর তার সঙ্গে হয়েছে ছোটোগুলো মাছেরগুলো টক। বন্ধুরা এখন আমাদের খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। আর খাওয়া দাওয়ার পর বন্ধুরা একটু দেখো এখন বাগানের দিকে বেড়াতে এসেছি, কারণ এখনই তোমাদের এইখানে বসে ভিডিও এডিটিং করব, তার জন্য চেয়ার এখন নিয়ে এসেছি, এখানে বসে পড়বো। তারপর দেখো তিনটে নারকেল গাছের ছাওয়া আছে, ওই নারকেল গাছের ছাওয়ায় চলো এখন তাড়াতাড়ি এডিটিংটা কমপ্লিট করে ফেলি। আর বন্ধুরা প্রায় 1 ঘন্টা পর তোমাদের ভিডিও এডিটিং কমপ্লিট করলাম এক্ষুনি। আর বন্ধুরা এখন ভিডিও এডিটিং কমপ্লিট করেছি, তোমাদের 5টার সময় চলে আসবে ভিডিওটা। তোমরা তো কালকে জানতে পারবে যে এটা টাইমে ভিডিওটা এসছে। তো বন্ধুরা আজকের চলো এখন এডিটিং কমপ্লিট করে ফেলেছি, এখন চলো আবার আমাদের বাড়ি ওখানে আবার ফিরে যাই। বন্ধুরা এখন বাজে রাত 10টা, আমাদের খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট।